বন্ধুরা, কল্পনা করো একটা প্রত্যন্ত গ্রামের সীমান্তে, যেখানে সভ্যতার শেষ ছোঁয়া মিলিয়ে যায়, সেখানে একটা জীর্ণশীর্ণ কুঁড়ে ঘর দাঁড়িয়েছিল, যেন সময়ের নির্মম হাত তাকে দশকের পর দশক ধরে উপেক্ষা করে এসেছে। দেওয়াল থেকে মাটির স্তরগুলো ঝরে পড়ছে, ছাদের বিভিন্ন জায়গায় ফাটল ধরে গেছে এবং বর্ষার দিনগুলোতে বৃষ্টির ফোঁটাগুলো অভ্যন্তরে অনায়াসে প্রবেশ করত। সেই কুঁড়ে ঘরে বাস করতেন এক বয়োজ্যেষ্ঠা নারী, যার বয়স সম্ভবত সত্তরের কাছাকাছি। তার কোমর বাঁকা হয়ে গেছে, দৃষ্টি ঝাপসা এবং মুখের রেখাগুলো শুধু বলির চিহ্ন নয়, বরং অতীতের যন্ত্রণাময় বছরগুলোর গভীর ছাপ। গ্রামবাসীরা তাকে ললিতা দেবী বলে জানত, কিন্তু এখন তাকে ডাকার মতো কেউ আর অবশিষ্ট ছিল না, কারণ যার জন্য তিনি সারা জীবন বেঁচেছিলেন, সেই পুত্র দশ বছর আগে এক রাত্রিতে হঠাৎ বাড়ি ত্যাগ করে চলে গিয়েছিল এবং আর কখনো প্রত্যাবর্তন করেনি। ললিতা দেবীর জীবন এখন অন্যদের করুণায় টিকেছিল। কোনো প্রতিবেশী দুবেলার রুটি প্রদান করত, কোনো পুরাতন বস্ত্র, মাঝে মধ্যে গ্রামের নারীরা কিছু শস্য দিয়ে যেত এবং সেগুলো দিয়েই তার জীবনযাপন চলত। সকালবেলায় তিনি কুঁড়ে ঘরের বাইরে বসতেন, হাতে পুরাতন জপমালা, ঠোঁটে মৃদু মৃদু প্রার্থনা এবং চোখ বারবার সেই কাঁচা রাস্তার দিকে চলে যেত, যেন আজও তার আশা বেঁচে আছে যে হয়তো আজ তার পুত্র প্রত্যাবর্তন করবে। কিন্তু বন্ধুরা, তাকে কি জানা ছিল যে তার পুত্র ফিরবে? অবশ্যই, কিন্তু সেই দিন সে পুত্র নয়, বরং সমগ্র জেলার জেলা ম্যাজিস্ট্রেট হবে। দশ বছর আগের কথা, যখন ললিতা দেবী এক শ্রমিকের স্ত্রী ছিলেন। তার স্বামী হরিলাল গ্রাম থেকে গ্রাম ঘুরে খেতে এবং ইটের ভাটায় কাজ করত এবং অত্যন্ত কষ্টে বাড়ির খরচ চালাত, কিন্তু যাই হোক হাসি খুশি চলছিল। তারপর একদিন হঠাৎ রোগ হরিলালকে আঁকড়ে ধরল। চিকিৎসার অর্থ ছিল না, হাসপাতাল দূরবর্তী ছিল এবং কয়েকদিনেই হরিলাল এই পৃথিবী ত্যাগ করে চলে গেল। সেই দিন ললিতা দেবী বিধবা হয়ে গেলেন এবং সেই দিন তিনি মনে মনে শপথ নিলেন যে যাই হোক না কেন তিনি তার পুত্র রাজুকে ভুল পথে যেতে দেবেন না। সেই সময় রাজু মাত্র ছয় বছরের ছিল, নিষ্পাপ, অবুঝ এবং বাবার চিতার অগ্নি যেন তার ভবিষ্যৎ পর্যন্ত জ্বলছিল। ললিতা দেবী অন্যদের বাড়িতে কাজ শুরু করলেন, খেতে শ্রমিকতা করলেন, কখনো ইটের ভাটায় গেলেন, কখনো থালা বাসন ধুলেন, কখনো ঝাড়ু দিলেন, কিন্তু পুত্রকে ক্ষুধার্ত করে ঘুমাতে দেননি।
নিজের অংশের রুটি অর্ধেক করে তাকে খাইয়ে দিতেন। সময় কেটে যেতে লাগল এবং রাজু বড় হতে লাগল। কিন্তু দারিদ্র্যের সাথে সাথে তার ভিতরে আরেকটা জিনিস পালতে লাগল, ক্রোধ। নিজের অবস্থার ওপর ক্রোধ, নিজের গ্রামের ওপর ক্রোধ এবং নিজের মায়ের কঠোরতার ওপর ক্রোধ। ললিতা দেবী কঠোর ছিলেন, কারণ তার ভয় ছিল যে কোথাও গ্রামের খারাপ ছেলেদের সাথে রাজুও খারাপ না হয়ে যায়। তিনি ডাঁটতেন, বোঝাতেন এবং কখনো কখনো মারও দিতেন, কিন্তু প্রত্যেক চড়ের পিছনে তার হৃদয় নিজে কাঁদত। তিনি জানতেন যে আজ কঠোরতা না করলে কাল তার পুত্র ধ্বংস হয়ে যাবে। কিন্তু রাজু সেই বয়সে এই কথা বুঝতে পারেনি। এক রাত যখন রাজু ষোলো বছরের হল, তখন সে তার বন্ধুদের সাথে দেরি রাতে বাড়ি ফিরল। শরীর থেকে মদের দুর্গন্ধ আসছিল এবং চোখ লাল ছিল। ললিতা দেবী যেই দেখলেন, তার কলিজা কেঁপে উঠল এবং ক্রোধে তিনি প্রথমবার পুত্রের ওপর হাত তুললেন এবং বলে দিলেন যে তুমি আমার পুত্র বলে যোগ্য নও।
বাস বন্ধুরা, এই সেই শব্দ ছিল যা সব কিছু বদলে দিল। রাজু সেই রাত কিছু বলেনি, চুপচাপ ভিতরে গেল, মায়ের ঘুম লাগার অপেক্ষা করল এবং তারপর এক ছোট পোটলায় নিজের কাপড় বেঁধে অন্ধকার রাতে পিছন না দেখে বাড়ি ত্যাগ করে চলে গেল। পরের সকাল যখন ললিতা দেবী পুত্রকে দেখেনি, তখন প্রথমে ভাবলেন কোথাও খেতে চলে গেছে হয়তো। কিন্তু যখন সন্ধ্যা হল এবং রাজু ফিরল না, তখন তার পায়ের তলায় মাটি সরে গেল। তিনি গ্রাম গ্রাম ঘুরলেন, আত্মীয়দের কাছে গেলেন, থানায় পর্যন্ত গেলেন, কিন্তু রাজু কোথাও পাওয়া গেল না। ধীরে ধীরে বছর কেটে গেল, আশাগুলো ভেঙে গেল এবং অবশেষে ললিতা দেবী মেনে নিলেন যে তার পুত্র হয়তো এখন এই দুনিয়ায় নেই। এদিকে রাজু শহরে পৌঁছে গিয়েছিল, ক্ষুধার্ত, একা এবং ভয় পেয়ে। কিন্তু ভাগ্য তার জন্য আরেকটা পথ খুলে রেখেছিল। প্রথমে এক ধাবায় কাজ, তারপর পড়াশোনার শুরু। দিনে কাজ এবং রাতে পড়াশোনা, এবং ভিতরে ভিতরে প্রতিজ্ঞা যে সে কিছু হয়ে দেখাবে। সেখান থেকেই সেই রাজুর গল্প শুরু হয় যে আগামী বছরগুলোতে অফিসার হবে, জেলা ম্যাজিস্ট্রেট হবে এবং সমগ্র জেলার সবচেয়ে কঠোর অফিসার বলে পরিচিত হবে। কিন্তু বন্ধুরা, আসল গল্প তো তখন শুরু হয় যখন একদিন ফাইলের স্তূপের মাঝে বসা জেলা ম্যাজিস্ট্রেট রাজুর সামনে এক রিপোর্ট আসে, যাতে লেখা থাকে যে গ্রামের শেষ প্রান্তে এক বয়োজ্যেষ্ঠা নারী কুড়ে ঘরে ক্ষুধা এবং রোগ থেকে লড়ছে, এবং সেই রিপোর্টে লেখা নাম থাকে ললিতা দেবী। সেই নাম পড়তেই রাজুর হাত কাঁপতে থাকে।
কলম পড়ে যায় এবং দশ বছর আগের সেই রাত তার চোখের সামনে ঘুরে যায়। বন্ধুরা, সেই ফাইলে লেখা নাম যেই রাজুর চোখের সামনে এলো, তার ভিতরে কিছু ভেঙে যেন গেল। যে মাকে সে দশ বছর আগে ক্রোধে ত্যাগ করে চলে গিয়েছিল, সেই মা আজ সরকারি কাগজে অসহায় বৃদ্ধা নারী হয়ে গেছে। জেলা ম্যাজিস্ট্রেট রাজু সিংহের কুর্সিতে বসা সেই অফিসার হঠাৎ তার ভিতরের সেই ষোলো বছরের ছেলেতে পরিণত হল, যে এক রাত চুপচাপ কুড়ে ঘর ত্যাগ করে চলে গিয়েছিল। ঘরে বসা সব অফিসার দেখছিল যে জেলা ম্যাজিস্ট্রেট সাহিব হঠাৎ চুপ হয়ে গেছে। তাদের চোখ ফাইলে আটকে আছে, কিন্তু মন কোথাও অনেক দূরে চলে গেছে। রাজু ধীরে ফাইল বন্ধ করল এবং ভারী কণ্ঠে জিজ্ঞাসা করল যে এই নারী সম্পর্কে আর কি তথ্য আছে। তাহলে অধীনস্থ অফিসার জানাল যে সাহেব, এই নারী গ্রামের শেষ প্রান্তে একটা জীর্ণ শীর্ণ কুড়ে ঘরে বাস করে। অনেকবার পঞ্চায়েত থেকে সাহায্যের সুপারিশ হয়েছে, কিন্তু কাগজি আনুষ্ঠানিকতায় মামলা আটকে গেছে। বয়স বেশি, চলতে অক্ষম এবং অনেকবার ক্ষুধার্ত ও ঘুমায়। এতটা শুনতেই রাজুর আঙ্গুলগুলো মুঠোয় পরিণত হল এবং হৃদয়ে একটাই প্রশ্ন গুঞ্জতে লাগল যে কি সত্যি আমার মা আজও সেই কুড়ে ঘরে আছে যেখানে আমি জন্মেছিলাম? বন্ধুরা, সেই দিন রাজু কাউকে কিছু বলেনি, অফিসের কাজ শেষ করল। সন্ধ্যায় সরকারি বাংলোয় এলো, কিন্তু প্রথমবার সেই বিলাসবহুল বাড়ির দেওয়ালগুলো তাকে কামড়াতে দৌড়ছিল।
এসির ঠান্ডা বাতাসে এমনকি তার কপাল থেকে ঘাম টপকাচ্ছিল। রাতে খাবার সামনে রাখা ছিল, কিন্তু গ্রাস গলায় থেকে নিচে নামছিল না। বারবার মায়ের মুখ চোখের সামনে আসছিল, সেই বাঁকা কোমর, সেই কঠোর মুখ যার পিছনে অপরিমেয় মমতা লুকানো ছিল, সেই হাত যা কখনো তাকে মারও দিয়েছে এবং সেই হাতই তাকে ক্ষুধার্ত করে ঘুমাতে দেননি। রাতের প্রায় দুটো বাজে। রাজু ঘুমে চমকে উঠে বসল। স্বপ্নে সে দেখল যে তার মা কুড়ে ঘরের বাইরে বসে তাকে ডাকছে এবং সে লাখ চেষ্টা করেও তার কাছে পৌঁছাতে পারছে না। ঘাবড়ে সে জল খেল এবং সেই মুহূর্তে একটা সিদ্ধান্ত নিল যে সে মায়ের কাছে যাবে, কিন্তু জেলা ম্যাজিস্ট্রেট হয়ে নয়, বরং পুত্র হয়ে। পরের দিন অফিস পৌঁছতেই সে তার ব্যক্তিগত সহায়ককে ডাকল এবং বলল যে আজ সন্ধ্যায় আমাকে কোনো মিটিংয়ে বসতে হবে না এবং আমার গ্রামের সফর ব্যক্তিগত কারণে করতে হবে। ব্যক্তিগত সহায়ক কিছু বুঝতে পারেনি, কিন্তু জেলা ম্যাজিস্ট্রেট সাহেবের মুখের কঠোরতা দেখে সে কোনো প্রশ্ন করেনি। বন্ধুরা, সেই দিন সন্ধ্যা ঢলতেই একটা সরকারি গাড়ি গ্রামের দিকে বেরিয়ে পড়ল।
কিন্তু তাতে না কোনো সাইরেন ছিল না, না কোনো লাল আলো। চালককে স্পষ্ট নির্দেশ ছিল যে কাউকে বলতে হবে না যে গাড়িতে জেলা ম্যাজিস্ট্রেট বসে আছে। পথভর রাজু জানালা থেকে বাইরে দেখতে লাগল। সেই ক্ষেত, সেই মাটির গন্ধ, সেই কাঁচা পথ এবং প্রত্যেক মোড়ে অতীতের বছরগুলো তার চোখের সামনে ঘুরতে লাগল। যতই গাড়ি গ্রামের কাছে পৌঁছচ্ছিল, ততই তার হৃদয় দ্রুত ধড়কতে লাগল। দশ বছরে সে অনেক বড় সিদ্ধান্ত নিয়েছে, অনেক অপরাধীকে সাজা দিয়েছে, কিন্তু আজ তাকে সবচেয়ে বেশি ভয় তার মায়ের সামনে দাঁড়ানো থেকে লাগছিল। গ্রামের বাইরে গাড়ি থামানো হল। রাজু সাধারণ কাপড় পরে রেখেছিল, মুখে দাড়ি ছিল এবং মাথায় টুপি, যাতে কেউ চিনতে না পারে। সে পায়ে হেঁটেই গ্রামের গলিতে চলতে লাগল। কিছু লোক তাকে দেখছিল, কিন্তু চিনতে পারছিল না। সেই গলিগুলো ছিল যেখানে সে কখনো খালি পায়ে দৌড়াত। সেই কুয়ো, সেই পিপুল গাছ এবং তারপর সেই কুঁড়ে ঘর, যাকে দেখে রাজুর পা নিজে নিজে থেমে গেল। কুঁড়ে ঘর আগের থেকেও অধিক জরাজীর্ণ হয়ে গিয়েছিল। দেওয়ালগুলো ঝুঁকে গিয়েছিল, দরজা অর্ধেক ভাঙা ছিল এবং বাইরে এক পুরাতন খাট পড়েছিল। রাজুর চোখ ভরে এলো, তার গলা শুকিয়ে গেল এবং সে কিছু মুহূর্ত সেখানে দাঁড়িয়ে রইল। তখনই কুঁড়েঘরের ভিতর থেকে এক দুর্বল কণ্ঠ এলো, কে? এবং সেই কণ্ঠই রাজুর পায়ের থেকে যেন সব শক্তি ছিনিয়ে নিল। সে আগে বাড়ল, ধীরে কুঁড়েঘরের ভিতরে ঝুঁকে দেখল এবং দেখল যে তার মা ললিতা দেবী এক কোণে বসে কোনোরকম চুলায় কিছু সিদ্ধ করার চেষ্টা করছে। শরীর আগের থেকে আরও দুর্বল হয়ে গিয়েছে, চুল পুরো সাদা এবং চোখে সেই পুরাতন ক্লান্তি। সেই মুহূর্তে রাজু জেলা ম্যাজিস্ট্রেট নেই, অফিসার নেই, সে শুধু এক পুত্র যে দশ বছর পর তার মাকে জীবিত দেখছে। ললিতা দেবী তাকে দেখলেন এবং জিজ্ঞাসা করলেন যে বাবু কি চাই? রাজু কাঁপা কণ্ঠে বলল যে মা, জল মিলবে?
মা শব্দ শুনতেই ললিতা দেবী একটু চমকে উঠলেন, কিন্তু বয়স এবং দুর্বলতা তার স্মৃতিকে ধোকা দিয়েছে। তিনি কাঁপা হাতে একটা লোটা জল বাড়িয়ে দিলেন। রাজু জল খায়নি, শুধু সেই লোটাটা ধরে ধরে তার চোখ থেকে অশ্রু পড়তে লাগল। সে সেখানে মাটিতে বসে গেল এবং ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে কাঁদতে বলল যে, মা, আমি এসে গেছি। কিন্তু ললিতা দেবী এখনও বুঝতে পারেনি যে সামনে বসা লোকটি সেই পুত্র, যে দশ বছর আগে তাকে ত্যাগ করে চলে গিয়েছিল।
বন্ধুরা, রাজু মাটিতে বসে কাঁদতে লাগল এবং ললিতা দেবী তাকে অবাক হয়ে দেখতে লাগল। তাকে বুঝতে পারছিল না যে এই অচেনা হঠাৎ কেন ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। তিনি কাঁপা কণ্ঠে জিজ্ঞাসা করলেন যে, বাবু, তুমি ঠিক তো আছো? কোথাও অসুস্থ তো নও? এবং তারপর তিনি যেন তেন করে উঠলেন এবং কাছে পড়ে থাকা পুরাতন ধুতি দিয়ে তার অশ্রু মুছতে লাগলেন। সেই হাত যাতে কখনো শক্তি ছিল, আজ কাঁপছে, কিন্তু সেই স্পর্শে সেই পুরাতন মমতা ছিল। রাজু সেই হাতটাকে তার কপালে লাগিয়ে নিল এবং তার ফোপানো আরও তীব্র হয়ে গেল। দশ বছরের সব যন্ত্রণা, সব ভুল, সব নীরবতা একসাথে বাইরে আসতে লাগল। সে বলতে চাইছিল যে, মা, আমি তোমার রাজু, কিন্তু শব্দ গলায় আটকে যাচ্ছিল। তাকে ভয় ছিল যে যদি সত্য বলে দিল, তাহলে কোথাও মা তাকে গ্রহণ করতে অস্বীকার না করে, কারণ সে মাকে ত্যাগ করে খুব বড় অপরাধ করেছে। ললিতা দেবী তাকে খাটে বসালেন, নিজে নিজে চাটায়ে বসে গেলেন এবং জিজ্ঞাসা করলেন যে, কোথা থেকে এসেছ বাবু এবং এখানে কেন এসেছ? রাজু নিজেকে সামলে বলল যে, মা, আমি শহর থেকে এসেছি, কাজ করি এবং কোনো কাজে এই গ্রামে এসেছিলাম। ললিতা দেবী লম্বা শ্বাস নিলেন এবং বললেন যে, কাজ তো সবাই করে বাবু, কিন্তু ভাগ্য সবার একরকম হয় না। আমার পুত্রও কাজ করার জন্যই বাড়ি ত্যাগ করেছে। এতটা বলে তার চোখ ভরে এলো। তিনি আকাশের দিকে দেখলেন এবং বললেন যে, ভগবান জানে সে জীবিতও আছে কিনা। যদি জীবিত থাকত, তাহলে হয়তো একবার তো ফিরে আসত। বন্ধুরা, এটা শুনতেই রাজুর বুকে যেন কেউ ছুরি ঘুরিয়ে দিল। সে সেখানে ঝুঁকে গেল এবং মায়ের পায়ে ধরে নিল। কিন্তু এখনও সে তার নাম বলেনি, শুধু এটাই বলল যে, মা, যদি সে ফিরে আসে তাহলে কি তুমি তাকে ক্ষমা করবে? ললিতা দেবী এক মুহূর্ত না ভেবে বললেন যে, মায়ের হৃদয় কখনো পুত্রের জন্য বন্ধ হয় না, যত বড় অপরাধী সে করুক না কেন। যদি আমার পুত্র ফিরে আসে তাহলে আমি তার সব ভুল ভুলে যাব, শুধু একবার তাকে দেখে নি। এটাই শুনতেই রাজুর চোখ থেকে অশ্রু থামার নাম নিচ্ছিল না। তাকে অনুভব হল যে সে যে মাকে ত্যাগ করে দিয়েছে, সে আজও সেই রকম তার পথ দেখছে। বন্ধুরা, সেই সময় কুঁড়ে ঘরের বাইরে কিছু গ্রামবাসী জমা হয়ে গিয়েছিল। কেউ শহরের গাড়ি দেখে নিয়েছে, কেউ অচেনা লোককে কুঁড়ে ঘরে যেতে দেখে নিয়েছে। ধীরে ধীরে ভিড় জমতে লাগল।
ললিতা দেবী বাইরে ঝুঁকে দেখলেন এবং বললেন যে হয়তো কোনো কাজে এসেছে, তুমি এখানে বসো বাবু, আমি দেখছি। কিন্তু রাজু এখন আর দেরি করতে চাইছিল না। সে নিজেকে সামলাল এবং কাঁপা কণ্ঠে বলল যে, মা, আমিই তোমার রাজু। দশ বছর আগে যে রাতে চলে গিয়েছিল, সেই রাজু আজ ফিরে এসেছে।
এটা শুনতেই ললিতা দেবী যেন পাথর হয়ে গেলেন। তার চোখ ছড়িয়ে গেল, হাত থেকে লোটা পড়ে গেল এবং তিনি রাজুর মুখকে গভীরভাবে দেখতে লাগলেন, যেন স্মৃতিতে হারিয়ে কোনো পুরাতন মুখ খুঁজছে। কিছু মুহূর্ত পর তিনি হঠাৎ চিৎকার করে উঠলেন এবং রাজুকে বুকে জড়িয়ে নিলেন। ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে বললেন যে, তুমি জীবিত আছো বাবু, তুমি সত্যি জীবিত আছো। আমি তো তোমাকে মৃত মেনে নিয়েছিলাম। দশ বছর আমি প্রত্যেক দিন তোমার অপেক্ষা করেছি, প্রত্যেক রাত ভগবানের কাছে তোমাকে ফিরিয়ে পাঠানোর ভিক্ষা চেয়েছি। এটা বলতে বলতে তার কণ্ঠ ভেঙে গেল এবং তিনি রাজুর কাঁধে মাথা রেখে কাঁদতে লাগলেন। রাজু ও মাকে শক্ত করে ধরে রেখেছিল এবং বারবার শুধু এটাই বলছিল যে, মা, ক্ষমা করে দাও, আমার থেকে খুব বড় ভুল হয়ে গেছে। গ্রামবাসীরা এই দৃশ্য দেখে আবেগপ্রবণ হয়ে গেল। কারোর চোখ নম ছিল তো কেউ চুপচাপ মাথা ঝুঁকিয়ে দাঁড়িয়েছিল। সবাই বুঝে গিয়েছে যে এটা সেই পুত্র যার নাম বছরের পর বছর এই কুড়েঘরের সাথে জুড়েছিল। কিছুক্ষণ পর যখন ললিতা দেবী শান্ত হলেন, তখন তিনি রাজুকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখলেন এবং বললেন যে, বাবু, তুমি তো খুব বদলে গিয়েছ। তোমার কাপড়, তোমার কথা, সবকিছু আলাদা। তুমি কি কাজ করো? তখন রাজু প্রথমবার তার পরিচয় দিল যে, মা, আমি জেলার জেলা ম্যাজিস্ট্রেট আছি, লোকেদের কাজ দেখি এবং ন্যায় দেওয়ার চেষ্টা করি। এটা শুনতেই গ্রামে ফিসফিসানি শুরু হয়ে গেল। কাউকে বিশ্বাস হচ্ছিল না যে এই কুড়েঘরের পুত্র এত বড় অফিসার হয়ে গেছে। ললিতা দেবী কাপা হাতে রাজুর মাথায় হাত রাখলেন এবং বললেন যে, বাবু, তুমি যাই হয়ে গিয়েছ, আমার জন্য তো তুমি সেই রাজু যে কখনো আমার কোলে ঘুমাত। কিন্তু বন্ধুরা, এই সত্য এখন গ্রামে আগুনের মতো ছড়িয়ে পড়বে এবং এরপর যা হবে সেটা পুরো গ্রামের ভাগ্য বদলে দেবে। বন্ধুরা, যেই এই কথা গ্রামে ছড়িয়ে পড়ল যে ললিতা দেবীর পুত্র জেলার জেলা ম্যাজিস্ট্রেট, তাহলে পুরো গ্রামে হইচই পড়ে গেল। যে লোকেরা কিছুক্ষণ আগে পর্যন্ত কুড়েঘরের কাছে নীরবে দাঁড়িয়েছিল, এখন আপোসে কথা বলতে লাগল। কাউকে বিশ্বাস হচ্ছিল না যে যে বয়োজ্যেষ্ঠা নারীকে তারা বছরের পর বছর দুরুটি দিয়ে জীবিত রেখেছে, তারই পুত্র আজ এত বড় অফিসার হয়ে উঠেছে। ললিতা দেবী নিজেও এই সত্যকে পুরোপুরি গ্রহণ করতে পারছিলেন না। তিনি বারবার রাজুর মুখ ছুঁয়ে দেখতেন,
তার মাথায় হাত ফেরাতেন এবং বলতেন যে, বাবু, তুমি সত্যি আমার রাজু তো? কোথাও আমি স্বপ্ন তো দেখছি না? রাজু প্রত্যেকবার মায়ের হাত ধরে বলতো যে, না মা, এটা স্বপ্ন নয়, আমি আছি, তোমার সেই পুত্র যে ভুল করে চলে গিয়েছিল এবং আজ ক্ষমা চাইতে ফিরেছে। বন্ধুরা, তখন গ্রামের প্রধান এবং কিছু বয়স্করাও সেখানে পৌঁছে গেল। প্রধান রাজুকে মনোযোগ দিয়ে দেখল এবং একটু দ্বিধা করে জিজ্ঞাসা করল যে, কি আপনি জেলা ম্যাজিস্ট্রেট সাহেব? রাজু খুব শান্তভাবে মাথা নাড়ল এবং বলল যে, হ্যাঁ, কিন্তু এই মুহূর্তে আমি জেলা ম্যাজিস্ট্রেট নই, আমি শুধু আমার মায়ের পুত্র। এটা শুনতেই প্রধান এবং গ্রামের লোকেরা আরও আবেগপ্রবণ হয়ে গেল। ললিতা দেবী প্রধানের দিকে দেখলেন এবং বললেন যে, দেখো বাবু, কত বড় হয়ে গেছে, ভগবান আমার কথা শুনেছে। কিন্তু তার কণ্ঠে খুশির থেকে বেশি এক অদ্ভুত ভয় ছিল, ভয় এই কথার যে কোথাও তার পুত্র আবার তার থেকে দূরে না চলে যায়।
রাজু এই ভয় অনুভব করল। সে মায়ের হাত ধরে বলল যে, মা, এখন আমি তোমাকে কখনো একা ছাড়ব না, যাই হোক না কেন। এখন তুমি আমার সাথে চলবে। এই কুড়েঘর তোমার যন্ত্রণা, তোমার শাস্তি, এখন তোমাকে এখানে থাকতে হবে না। কিন্তু ললিতা দেবী ধীরে মাথা নাড়লেন এবং বললেন যে, বাবু, এই কুড়েঘর শুধু যন্ত্রণা নয়, এটাই আমার পুরো জীবন। এখানেই তোমার বাবা শেষ নিঃশ্বাস নিয়েছে, এখানেই তুমি জন্মেছিলে। আমি এটাকে ত্যাগ করে কি করে যাব? বন্ধুরা, রাজু কিছুক্ষণ চুপ রইল। সেই কুড়েঘরের জীর্ণ দেওয়ালগুলো দেখল, মায়ের কাঁপা হাতগুলো দেখল এবং তারপর একটা সিদ্ধান্ত নিল। সে গ্রামবাসীদের বলল যে এই কুড়েঘর ভাঙবে না, এটা বদলাবে, কিন্তু এখানেই থাকবে। এই জায়গায় আমার মায়ের বাড়ি বানানো হবে, এমন বাড়ি যাতে তাকে কখনো ক্ষুধার্ত না থাকতে হয়, কখনো ঠান্ডা এবং বৃষ্টি থেকে ভয় পেতে না হয়। এটা শুনতেই গ্রামবাসীদের মধ্যে নীরবতা ছড়িয়ে গেল। কাউকে আশা ছিল না যে জেলা ম্যাজিস্ট্রেট সাহেব এমন সিদ্ধান্ত নেবে। রাজু সেই মুহূর্তে ফোন বার করে ব্লক ডেভেলপমেন্ট অফিসার এবং ইঞ্জিনিয়ারকে কল করল এবং বলল যে কাল সকালে এই গ্রামে আবাস যোজনা এবং বৃদ্ধ পেনশনের সব লম্বিত মামলা আমার সামনে পেশ করা হোক। কোনো ফাইলে যদি অবহেলা পাওয়া যায়, তাহলে দায়ী অফিসারকে ছাড়া যাবে না। গ্রামবাসীরা প্রথমবার কোনো জেলা ম্যাজিস্ট্রেটকে এত আবেগপ্রবণ এবং এত কঠোর একসাথে দেখল। রাত হয়ে গিয়েছিল। রাজু মায়ের সাথে সেই কুড়ে ঘরে থাকল। সে নিজে চুলো জ্বালাল, গ্রামবাসীদের থেকে দুধ এবং ওষুধ মঙ্গাল, মাকে নিজের হাতে খাবার খাইয়ে দিল। ললিতা দেবীর চোখ থেকে অশ্রু অবিরাম বইছিল। তিনি বারবার ভগবানের নাম নিচ্ছিলেন এবং বলছিলেন যে, হে প্রভু, যদি আজকের পর আমাকে তুলে নাও, তাহলে কোনো অভিযোগ নেই।
আমার পুত্র আমার চোখের সামনে আছে। রাজু মায়ের কাছে বসে রইল, তার মাথাকে নিজের কাঁধে টিকিয়ে রাখল এবং প্রথমবার তাকে অনুভব হল যে সব ধন, সব শক্তি, সব কুর্সি মায়ের এক অস্ত্রর সামনে কিছুই নয়। বন্ধুরা, কিন্তু গল্প এখনও শেষ হয়নি। পরের দিন যা হবে সেটা শুধু ললিতা দেবীর জীবন নয়, বরং পুরো গ্রামের ছবি বদলে দেবে। কারণ আজ প্রথমবার জেলা ম্যাজিস্ট্রেট রাজু সিংহ তার অধিকারের ব্যবহার কোনো তদন্তের জন্য নয়, বরং তার অতীতের হিসাব চোকানোর জন্য করবে। বন্ধুরা, পরের সকাল যখন গ্রামে সূর্য উঠল, তাহলে সেটা শুধু একটা নতুন দিন নয়, বরং পুরো গ্রামের জন্য এক নতুন ভাগ্যের শুরু ছিল। রাতভর ললিতা দেবী ঠিকমতো ঘুমাতে পারেনি। কখনো নিজের পুত্রের মুখ দেখতেন, কখনো তার হাত ছুঁয়ে এটা যাচাই করতেন যে তিনি স্বপ্ন দেখছেন না। রাজুও পুরো রাত জেগে রইল। কখনো কুড়েঘরের দেওয়ালগুলো দেখত, কখনো মায়ের নিঃশ্বাস শুনত এবং প্রত্যেক মুহূর্ত তার ভিতরে এটা অনুভব করতে লাগল যে যে কুর্সিতে পৌঁছানোর জন্য সে জীবনের সবচেয়ে মূল্যবান সম্পর্ক ত্যাগ করে দিয়েছে, সেই কুর্সি এখন সেই সম্পর্কের সামনে তাকে খুব ছোট লাগছে। সকাল হতেই গ্রামে খবর ছড়িয়ে পড়েছে যে আজ জেলা ম্যাজিস্ট্রেট সাহেব নিজে গ্রামে থেকে সব কাজ দেখবে।
লোকেরা নিজেদের দুঃখ, অভিযোগ এবং আশা নিয়ে জমা হতে লাগল। কেউ বার্ধক্য পেনশনের জন্য পরেশান ছিল, কেউ রেশন কার্ডের জন্য, কারো জমিতে দাবংদের দখল করে নিয়েছে, তো কেউ বছরের পর বছর সরকারি আবাসের ফাইল আটকে থাকার যন্ত্রণা সহ্য করছে। এবং এসবের মাঝে ললিতা দেবী তার কুড়ে ঘরের বাইরে খাটে বসে শুধু তার পুত্রকে দেখছিলেন। তাকে এখন কারো কাছ থেকে কিছু চাই না, তার জন্য সবচেয়ে বড় ধন সেটাই ছিল যা দশ বছর পর তার সামনে বসেছিল। রাজু সকাল সকাল তার অধীনস্থ অফিসারদের গ্রামে ডাকল। কোনো বাহানা চলেনি। ব্লক ডেভেলপমেন্ট অফিসার হোক, তহসিলদার হোক, বিদ্যুৎ বিভাগ হোক বা পঞ্চায়েত সচিব, সবাইকে স্পষ্ট নির্দেশ ছিল যে আজ কোনো আনুষ্ঠানিকতা হবে না, আজ কাজ মাটিতে হবে। রাজু গ্রামের মাঝে চৌপাল বসাল এবং সেখানে বসে এক এক গ্রামবাসীর কথা শুনল। কিন্তু বন্ধুরা, এটা কোনো সাধারণ প্রশাসনিক শুনানি ছিল না, কারণ প্রত্যেক অভিযোগের পিছনে রাজুকে তার মায়ের মুখ দেখা যাচ্ছিল। তাকে লাগছিল যে যদি আজও সিস্টেমের অবহেলা চলে, তাহলে সে আবার তার মাকে ধোকা দিয়ে দেবে। সবার আগে বার্ধক্য নারীদের ডাকা হল। অনেক এমন নারী ছিল যাদের অবস্থা ললিতা দেবীর মতোই ছিল। রাজু তৎক্ষণাৎ পেনশনের কাগজ পূর্ণ করাল। যাদের নাম রেশন কার্ডে ছিল না, তাদের নাম যোগ করা হলো।
যাদের বাড়ি জরাজীর্ণ অবস্থায় ছিল তাদের জন্য আবাস যোজনার অনুমোদন সেখানে দেওয়া হল। ইঞ্জিনিয়ারকে নির্দেশ মিলল যে এক সপ্তাহের মধ্যে কাজ শুরু হওয়া চাই এবং প্রত্যেক দিনের রিপোর্ট সরাসরি জেলা ম্যাজিস্ট্রেট অফিসে আসবে। কোনো দালাল মাঝে থাকবে না, কোনো ঘুষ চলবে না। যদি কেউ একটাও রুপিয়া চায় তাহলে সরাসরি এফআইআর হবে। গ্রামবাসীরা এসব দেখে অবাক হয়ে গেল। তারা আগেও অফিসার দেখেছে, কিন্তু এমন অফিসার প্রথমবার দেখছে যে ফাইল নয় বরং মানুষের চোখে দেখে সিদ্ধান্ত নিচ্ছে। বন্ধুরা, এরই মাঝে এক বয়োজ্যেষ্ঠ লোক এগিয়ে এলো। কাপা কণ্ঠে বলল যে সাহেব, আমার জমিতে গ্রামের দাবংরা দখল করে নিয়েছে। আমি থানায় গিয়েছি, তহসিল গিয়েছি, কিন্তু কোনো শুনানি হয়নি। রাজু সেই মুহূর্তে লেখপাল এবং তহসিলদারকে ডাকল। সেখানে জমির মাপযোগ করালো এবং দাবংদের সতর্ক করল যে যদি সন্ধ্যা পর্যন্ত দখল না সরানো হয় তাহলে পুলিশ কার্যক্রম হবে। এসব দেখে গ্রামের সেই লোকেরা যারা বছরের পর বছর মাথা ঝুঁকিয়ে জীবন কাটিয়েছে, আজ প্রথমবার বুক তান করে দাঁড়িয়েছিল। তাদের লাগছিল যে হয়তো সিস্টেমে মানবতা বাকি আছে। দুপুর পর্যন্ত কাজ চলতে লাগল। রোদ তীব্র হয়ে গিয়েছিল, কিন্তু রাজু তার কুর্সি থেকে উঠেনি। মা বারবার তাকে জল খাইয়ে দিতে আসতেন, তার মাথায় হাত ফেরাতেন এবং বলতেন যে বাবু ক্লান্ত হয়ে যাবে। কিন্তু রাজু হেসে বলতো যে মা, আজ যদি ক্লান্ত হলাম তাহলে বুঝব যে জীবনে প্রথমবার সঠিক কাজ করছি। দুপুরের পর ইঞ্জিনিয়ার এসে জানালো যে কুড়ে ঘরের জায়গায় সেই জমিতে পাকা বাড়ি বানানো যেতে পারে। রাজু স্পষ্ট বলল যে বাড়ি শুধু ইট এবং সিমেন্টের হওয়া চাই না, তাতে সম্মান এবং সুখও থাকা চাই। দু কামরা, এক রান্নাঘর, শৌচালয়, বিদ্যুৎ এবং জলের পুরো ব্যবস্থা হবে। এবং এই বাড়ি শুধু ললিতা দেবীর নয়, বরং এই গ্রামের প্রত্যেক সেই মায়ের প্রতীক হবে যে দারিদ্র্যে সন্তান পালিয়েছে এবং বিনিময়ে একাকিত্ব পেয়েছে। এটা শুনতেই ললিতা দেবীর চোখ ভরে এলো। তিনি কাপা হাতে পুত্রের মাথায় হাত রাখলেন এবং শুধু এটাই বললেন যে বাবু, তুমি খুব বড় লোক নও, খুব ভালো মানুষ হয়ে গিয়েছ। বন্ধুরা, সন্ধ্যা পর্যন্ত পুরো গ্রামের নকশা যেন বদলে গিয়েছে। লোকেদের মুখে আশা ছিল, চোখে বিশ্বাস ছিল এবং হৃদয়ে দোয়া ছিল। রাজু জানত যে আসল লড়াই একদিনের হয় না, কিন্তু আজ সে যে বীজ বপন করেছে সেটা আগামী বছর পর্যন্ত ফল দেবে। সন্ধ্যা হতেই যখন অফিসাররা ফিরে যেতে লাগল, তখন রাজু স্পষ্ট বলল যে আজ থেকে এই গ্রাম আমার দায়িত্ব।
যদি কোনো গরিবের সাথে অন্যায় হয়, তাহলে সেটা শুধু সিস্টেমের নয়, বরং আমার ব্যক্তিগত হার হবে। রাতে রাজু এবং ললিতা দেবী নতুন বানানো অস্থায়ী টেন্টে বসল। গ্রামবাসীরা খাবার পাঠিয়েছে। ললিতা দেবী পুত্রকে নিজের হাতে রুটি খাইয়ে দিলেন, সেই রুটি যার গন্ধ রাজু দশ বছর ধরে শুকেনি। খেতে খেতে রাজুর চোখ থেকে অশ্রু পড়তে লাগল এবং সে প্রত্যেক গ্রাসের সাথে তার অপরাধগুলো যেন ক্ষমা করতে লাগল। ললিতা দেবী বারবার বলতে লাগলেন যে বাবু, এখন সব ভুলে যাও, যা হওয়ার হয়ে গেছে। ভগবান তোমাকে এত বড় করেছে, তাহলে অবশ্যই কোনো উদ্দেশ্য থাকবে। বন্ধুরা, সেই রাত রাজু মায়ের সামনে আরেকটা সিদ্ধান্ত রাখল। সে বলল যে মা, আমি চাই যে তুমি আমার সাথে শহরে চলো, সরকারি বাংলোয় থাকো, ডাক্তার, ওষুধ, প্রত্যেক সুবিধা মিলবে। কিন্তু ললিতা দেবী এবারও সেই উত্তর দিলেন যা প্রত্যেক সত্যিকারের মা দেয়। তিনি বললেন যে বাবু, আমার পুত্র যেখানে আছে সেখানেই আমি আছি, কিন্তু আমার শিকড় এই মাটিতে আছে। যদি তুমি সত্যি আমার যত্ন নিতে চাও, তাহলে এই মাটির যত্ন নাও, এই লোকেদের যত্ন নাও। আমি এখানে খুশি আছি। রাজু মায়ের কথা মেনে নিল, কারণ আজ প্রথমবার সে শিখেছে যে মাকে জয় করা নয়, বোঝা হয়। পরের কয়েক মাসে গ্রামে পাকা বাড়ি বানিয়ে প্রস্তুত হল। ললিতা দেবী সেই বাড়িতে শিফট হলেন। গ্রামের বাকি বার্ধক্য নারীদেরও যোজনার লাভ মিলল। স্কুলে শিশুদের সংখ্যা বাড়ল, হাসপাতালে ওষুধ আসতে লাগল এবং গ্রামে প্রথমবার লোকেরা অনুভব করল যে অফিসার শাহীর অর্থ শুধু ভয় নয়, সহায়তাও হতে পারে। রাজু নিয়মিত গ্রামে আসতে লাগল, কখনো জেলা ম্যাজিস্ট্রেট হয়ে, কখনো পুত্র হয়ে, কিন্তু প্রত্যেকবার মায়ের পা ছুঁয়েই গ্রামে পা রাখত। বন্ধুরা, একদিন হঠাৎ রাজুকে ট্রান্সফারের আদেশ মিলল। বড় জেলায় নতুন দায়িত্ব। পুরো গ্রামে মন খারাপ ছড়িয়ে গেল। ললিতা দেবী পুত্রকে ডাকলেন, তার কপালে হাত রাখলেন এবং বললেন যে বাবু, অফিসারের কাজ চলা, কিন্তু মানুষের কাজ ছোড়া নয়। তুমি যেখানে যাও, এটা ভুলো না যে তোমার শক্তি তোমার কুর্সি নয়, বরং সেই মা যে তোমাকে ক্ষমা করে দিয়েছে। রাজুর চোখ ভরে এলো। সে মায়ের চরণ ছুঁয়ে প্রতিজ্ঞা করল যে সে এই গ্রামকে কখনো ভুলবে না।
বন্ধুরা, আজও যখন কেউ সেই গ্রাম দিয়ে যায়, তাহলে একটা পাকা বাড়ি দেখা যায়, যার দরজায় এক বয়োজ্যেষ্ঠা মা বসে থাকে, চোখ দুর্বল কিন্তু মুখ শান্ত। এবং যখন কেউ জিজ্ঞাসা করে যে আপনি এত খুশি কি করে, তাহলে তিনি শুধু এটাই বলে যে আমার পুত্র অফিসার, কিন্তু তার থেকেও বড় মানুষ। এবং হয়তো বন্ধুরা, এটাই এই গল্পের সবচেয়ে বড় সত্য, যে আসল জেলা ম্যাজিস্ট্রেট সে নয় যে জেলা চালায়।
আসল জেলা ম্যাজিস্ট্রেট সে যে তার মায়ের হৃদয়ে ন্যায় করতে পারে। বন্ধুরা, আজ এই গল্পের শেষ মোড়ে এসে যদি আমরা পিছন ফিরে পুরো জীবনের এই যাত্রাকে দেখি, তাহলে এটা শুধু এক পুত্রের জেলা ম্যাজিস্ট্রেট হবার গল্প নয়। এটা সেই মায়ের ত্যাগ, ধৈর্য এবং মমতার গল্প, যে কোনো অভিযোগ ছাড়া তার অংশের প্রত্যেক সুখ তার সন্তানের ভবিষ্যতের নামে করে দিয়েছে। ললিতা দেবীর জীর্ণ শীর্ণ কুড়ে ঘর আমাদের মনে করিয়ে দেয় যে দারিদ্র্য শুধু টাকার অভাব নয়, বরং সেই অবস্থা হয় যেখানে মানুষ তার স্বপ্নগুলোকেও চুপচাপ সহ্য করা শিখে যায়। এবং সেখানে রাজুর জেলা ম্যাজিস্ট্রেট হওয়া এটা শেখায় যে যদি ইরাদা মজবুত হয়, তাহলে অবস্থা যাই হোক না কেন, মানুষ তার ভাগ্য নিজে লিখতে পারে। কিন্তু বন্ধুরা, এই গল্পের সবচেয়ে বড় বার্তা পদ, শক্তি বা কুর্সি নয়। আসল বার্তা হল অনুতাপ, ক্ষমা এবং মানবতা। কারণ রাজু যদি জেলা ম্যাজিস্ট্রেট হয়েও তার মায়ের কাছে না ফিরত, যদি সে সেই কুড়েঘরে গিয়ে মায়ের পায়ে মাথা না ঝোঁকাত, তাহলে তার সব সাফল্য অসম্পূর্ণ থেকে যেত। এই গল্প আমাদের এটাও শেখায় যে মা বাবার হৃদয় কোনো সরকারি ফাইলের মতো নয়, যেখানে দেরির কারণ বলে মামলা বন্ধ করে দেওয়া যায়। মায়ের হৃদয় তো এমন দরজা যে যত দেরি হোক না কেন, পুত্রের জন্য সবসময় খোলা থাকে। ললিতা দেবী তার পুত্রের কাছ থেকে কখনো এটা জিজ্ঞাসা করেনি যে তুমি কেন গিয়েছিলে, তুমি দশ বছর কেন ফিরলে না। তিনি শুধু তাকে জড়িয়ে নিয়েছে, কারণ এক মায়ের জন্য পুত্রের ফিরে আসাই সবচেয়ে বড় জয় হয়। এবং রাজুও এটা বুঝে নিয়েছে যে যেই কুর্সিতে পৌঁছানোর জন্য সে সম্পর্কগুলো ত্যাগ করেছে, সেই কুর্সিকে সঠিক অর্থে তখনই সম্মান মিলেছে যখন সে তার সম্পর্কগুলোকে আবার গ্রহণ করেছে। বন্ধুরা, এই গল্প সেই সব পুত্রদের জন্য একটা আয়না, যারা তার স্বপ্নের দৌড়ে মা বাবাকে পিছনে ত্যাগ করে দেয়, এবং সেই সব মায়েদের জন্য একটা আশা, যারা আজও দরজার দিকে তাকে যে হয়তো আজ তাদের পুত্র ফিরে আসবে। মনে রাখো, সাফল্যের সবচেয়ে উঁচু মঞ্জিলও তখন ছোট লাগতে শুরু করে যখন মায়ের চোখে অশ্রু থাকে, এবং জীবনের সবচেয়ে বড় জয় সেটাই হয় যখন মায়ের মুখে সুখের হাসি থাকে। যদি এই গল্প তোমার হৃদয়কে ছুঁয়েছে, তাহলে এটাকে শুধু শোনো না, তোমার জীবনে নামিয়ে নাও। কারণ হয়তো কোথাও কোনো ললিতা দেবী আজও কোনো রাজুর অপেক্ষা করছে, এবং হয়তো আজই সেই দিন যখন তুমি তোমার মায়ের কাছে ফিরে তার চোখের ক্লান্তিকে কিছুটা বিশ্রাম দিতে পারো।